বাইরে সত্যি করে বলছি, কিন্তু দাদা ছুটিয়ে লাল করে দিয়েছে। এমন দৃশ্য বাংলাদেশে এই প্রথম। ভিডিওটা শেয়ার চাই, একটা বার্তা দিতে চাই যে আগিলা দিন নাইরে নাতি খাবলাইয়া খাবলাইয়া চিনি খাইতি যে আসলাম সীমান্তে, যারে মন চাইলো তারে মাইরা ফেললাম, লটকাই দিলাম, এই দেশে ঢুইকা মিস ফায়ার টায়ার করলাম, সরিষা খেত বাড়াইলাম, তারপরে আবার ভারতে অনুপ্রবেশ করলাম। দর্শক, আজকে আমার মনে হয় তিপ্পান্ন বছর ইতিহাসে এই প্রথম এমন ঘটনা ঘটছে। বিএসএফ এর বিপরীতে বাংলাদেশের সাধারণ কৃষকরা যে বার্তা দিয়েছে, এটা ভারতের জন্য একটা কঠিন সমুচিত জবাব বলে আমি মনে করছি। ঘটনার প্রেক্ষাপট দেখেন, দিনাজপুরের বিরল উপজেলায় বিরল ঘটনাই ঘটছে। ওইখানে মাঠে কাজ করার সময় বাংলাদেশি এক কিশোরকে তুলে নিয়ে গেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। প্রতিবাদে আমাদের বাংলাদেশিরা ভারতে ঢুইকা এক বিএসএফ এর আর সরি এক কৃষককে আমাদের কৃষকরা মানে বাংলাদেশের কয়েকজন নাগরিকরা তুইলা এনা ধইরা দিয়ে দিছে কার কাছে? বর্ডার গার্ড বিজিবির কাছে। আর এই ঘটনায় তোলপাড় চলছে দিনাজপুরে। সকাল সাড়ে দশটার দিকে উপজেলার ধর্মপুর ইউনিয়নের এনায়েতপুর বিওপি ক্যাম্পের দীপনগর গ্রামের তিনশো তেইশ মেইন পিলার সংলগ্ন এলাকাতে এই ঘটনাটি ঘটেছে। আচ্ছা, আমাদের যারা অডিয়েন্স আছেন ইউটিউব বা ফেসবুকে যারা এই কন্টেন্টগুলো দেখেন, ওই এলাকার কারা আছেন এই ঘটনাটা আরেকটু আমাদেরকে জানাবেন কমেন্টে। তো এই ঘটনার পর সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরে পতাকা বৈঠকে বসেছে বিজিবি এবং বিএসএফ। বিকেল নাগাদ দুইজনকে ফেরত দেওয়া হয়েছে। এত তাড়াতাড়ি বিএসএফ কাইরে ধৈরা নিয়া ফেরত দেওয়ার ইতিহাস আমি জানি না আর আছে কিনা। এটা কেন হয়েছে? তোমরা আমার একটা নিছো, আমি তোমার একটা নিয়ে আসছি। তবে আমাদের তারা কে আনছে? সাধারণ কৃষকরা ঢুকে গেছে। সাহস, বাংলাদেশের কৃষকদের যে কি পরিমাণ সাহস, যারা আসলে ফসলের জমিগুলোতে চাষ করেন। আমরা যারা পলিটিশিয়ান আছি বা মানে বিভিন্ন জায়গায় সুশীলরা আছি, আমরা খালি বলি আর কি, কিন্তু যাদের জমি তারা যখন বলে এক ইঞ্চি ছাড় দেব না, এটা দেখেন কিভাবে আসলে ছাড় না দেওয়ার অ্যাক্টিভিটিস দেখাইতে হয়। ভারতীয় যে কৃষককে ধরে আনা হয়েছে তার নাম হচ্ছে নারায়ণ চন্দ্র রায়। তিনি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার পূর্ব মোল্লাপাড়া গ্রামের বাসিন্দা। আর বাংলাদেশে যে কিশোরকে বিএসএফ নিয়ে গিয়েছিল তার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। সে ধর্মপুর ইউনিয়নের কৈকুড়ি গ্রামের বাসিন্দা। স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য আবু সুফিয়ান সহ কয়েকজন বলছেন যে শুক্রবার সকালে আলামিন বাংলাদেশ সীমান্তের অভ্যন্তরে নিজ জমিতে কৃষিকাজ করছিল। এ সময় ছয়জন বিএসএফ সদস্য বাংলাদেশের সীমানায় প্রবেশ করে এবং তাকে মারধর করে টেনে হিসড়ে ভারতে নিয়ে যায়। বিষয়টি জানতে পেরে দীপনগর গ্রামের কয়েকজন বাসিন্দা আপনার সীমানা অতিক্রম করে ভারতীয় এক কৃষককে তার জমি থেকে তুলে এনে এনায়েতপুর বিওপি ক্যাম্প এলাকায় আমাদের বিজিবি সদস্যদের হাতে তুলে দেয়। এরপরেই দুই দেশেরই টনক নড়ছে, বিশেষ করে ভারতের।
তো বিজিবির সাথে ফোন হইল, তারপর বিজিবি এবং বিএসএফ একটা পতাকা বৈঠক হইল। বৈঠক শেষে দিনাজপুর বিয়াল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসানুল ভাই বলছেন, পাঁচ বাংলাদেশি অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে বিএসএফ আলামিনকে তাদের সহযোগী ভেবে ধরে নিয়ে যায়। বিষয়টি ভুল বোঝাবুঝি ছিল, আলামিনকে তারা ফেরত দিয়েছে আর ভারতীয় নাগরিককে আমাদের বিজিবি ফেরত দিছে। ঘটনা থেকে কি বুঝলেন? খেলা হবে, শুধু এতটুকু বললাম। এবার সীমান্তে খেলা হবে, জায়গা উঠছে। আম আদমি সোতা হুয়া শের হে সাহাব, হ্যাঁ, আগার জাগ গিয়া তো রাপ্পা রাপ্পা করে দিবে নাকি? ভালো থাকবে।